পড়াশুনার সাথে সাথে বাচ্চাদের খেলাধুলাটা করা খুবই জরুরি, সেই কারণেই আমরা আজকে সকালে মাঠে চলে এসেছি। এখনকার দিনে মাঠের সংখ্যা দিন দিন কমেই গেছে। চারিদিকে শুধু দালান কোঠা বাড়ি, নয়তো উঁচু উঁচু ফ্ল্যাট। আর এখানে একটা মাঠ আছে, এখানে মাসে কিছু টাকা দিয়ে খেলা শেখানো হয়। আর আমরা কিন্তু এখানেই এসেছি। সকাল সকাল এখানে এসে আমাদের খুব ভালো লাগছে। ক্রিকেট খেলা হচ্ছে, ব্যাটিং আমাদের পড়েছে। আর এই দেখো মিঠি দাদার সাথে কি সুন্দর খেলা করছে, আনন্দ করছে। আর এখানে এসে কিন্তু মিঠি আয়ুষ খুব খুশি হয়, আমারও খুব ভালো হয়। এখানে আমারও অনেক বন্ধু হয়েছে। আর বাচ্চাদের সাথে খেলা দেখতে খুব ভালো লাগে। দেখো এখানে রোদে ধুলোতে আমার কি পরিস্থিতি। সারাদিন কিন্তু আমি ঘরে থাকতেই ভালোবাসি আর ঘরের কাজ নিয়েই ব্যস্ত থাকি। আর এখন দেখো এখানে এসে কিন্তু আমাদের সবার খুব ভালো লাগছে। কারণ কি বলতো, ঘরে থেকে থেকে না মিঠি আর আয়ুষ না খুব খিটখিটে হয়ে গেছিলো। সারাদিন ফোন নয় টিভি, এরকমভাবে ঘরবন্দি হয়ে থাকতে পারা যায়? সেই কারণে আজকে সকালবেলায় উঠেই মাঠে নিয়ে এসেছি। আর এই মাঠে কিন্তু প্রত্যেক মাসে কিছু টাকা দিতে হয়, কারণ আমাদের চারধারে তেমন কোনো মাঠ নেই, শুধু বাড়ি আর ফ্ল্যাট। এই মাঠে এসে কিন্তু বাচ্চারা সকাল থেকে খেলে, খুব আনন্দ করে, চারিদিকে এত হইচই হয়, আমাদের সবার খুব ভালো লাগে। আর এখানকার না যারা হচ্ছে অভিভাবক, তাদের মধ্যেও কিন্তু একটা সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে। এই দেখে এখন মিঠি কিন্তু হেলমেট পরে নিয়ে হ্যান্ড গ্লাভস পরছে, কারণ দাদারা তো এখানে সবাই হেলমেট পরে আছে। কারণ আমি এখানে ব্যাটিং টিমের এখানে বসে আছি, তাই সব দাদারা হেলমেট আর হচ্ছে প্যাড পরে আর হাতে গ্লাভস পরে বসে আছে। এই দেখেও এখন মিঠি দাদার হেলমেট আর গ্লাভস পরে বসে আছে। দেখো কীরকমভাবে ও হেলমেট পরে আছে, তো সবাই দেখে ওকে দেখে খুব হাসাহাসি করছিল। আর এখানে হচ্ছে ম্যাচ চলছে, আর ম্যাচের মধ্যে দেখো মিঠি এরকম বসে সবাইকে দেখাচ্ছে, তো সবাই তো খুব খুশি হয়েছে, আর সাথে মিঠিও খুব খুশি হয়েছে। এই দুটো মেয়ে দেখছো, এরা হচ্ছে সুন্দরবন থেকে এসছে, সুন্দরবনের অনেক কাছে। প্রায় ভোর চারটের সময় এরা উঠে বেরোয় আর সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে এখানে এসে পৌঁছায়। আর এদের দেখে কিন্তু আমরা অনেক ইন্সপিরেশন পাই। খুব পরিশ্রম করে দুটো মেয়ে, আর তাদের সাথে ওদের বাবাও কিন্তু খুব সহযোগিতা করে। আর এই দেখো মিঠি কীরকম বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে, আর ও এখন ব্যাট করবে, ব্যাট করতে ও কিন্তু খুব ভালোবাসে। এই দেখো এইটা হচ্ছে এই এই মেয়ের বাবা, খুব ইন্সপিরেশন দেয় আমাদের। ম্যাচ প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বাড়ি ফিরবো, সব গুছিয়ে নিয়েছি। দেখো সবাই খুব ভালো লাগলো।
তোমরা একটু মনসা মা শীতলা মাকে দর্শন করে নাও, কারণ এখন হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিতে এসেছি, তো ভাবলাম তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। এখন তোমরা আমাদের ঠাকুর ঘরে সব ঠাকুর দর্শন করে নাও। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন পুজো দিয়ে তোমাদের দর্শন করিয়ে নিচ্ছে।
বন্ধুরা, খেলাধুলা আর পড়াশোনা দুটোর মধ্যে কিন্তু কোনটা ভালো সেটা বলতে পারি না, কারণ দুটোই খুব দরকার। পড়ালেখা যেরকম মানুষকে শিক্ষা দেয়, শিক্ষিত বানায়, তেমনি খেলাধুলা কিন্তু মানুষের পার্সোনালিটি ভালো করে, স্ট্রেস মেনটেন করে এবং হাসি খুশি রাখে। তো সেই কারণে দুটোই প্রয়োজন। আর এখন আমি খেলাধুলা তো সারাদিন সকাল থেকে করিয়ে এনেছি, এরপরে হচ্ছে পুজো দিয়েছি, পুজো দিয়ে এখন বই খাতা নিয়ে পড়তে বসবো। তাহলে এখন পড়তে বসাবো। পড়ালেখাটা তো খুব জরুরি, তার সাথে সাথে কিন্তু খেলাধুলাটাও খুব দরকার।
এই দেখো এখন মিঠি আর আয়ুষ কিন্তু খুব সুন্দর করে পড়তে বসে গেছে, কারণ সকালবেলা মাঠে খেলাধুলা করে এসে ওদের মন আজকে খুব ভালো, কারণ দাদাকে লিখতে দিয়েছি। মিঠি কি হলো? এই যে এখন কিন্তু মিঠি আর মিঠির দাদা সুন্দর করে পড়ছে, আজকে খেলে এসছে তো তাই খুব খুশি, তাই তো? হ্যাঁ।
বন্ধুরা, খেলাধুলা আর পড়ালেখা দুটোই করতে হবে, সাথে হচ্ছে আমার সংসারের কিন্তু সমস্ত কাজ আমাকে নিজেতেই করতে হবে। সেই কারণে একটা রুটিন করা খুবই দরকার। রুটিন না করতে পারলে ঘরের কাজ ফেলে রেখে কোথাও বেরোতে ইচ্ছা করে না। সেই কারণে সকাল ছটার আগে
উঠে সব কিছু কাজকর্ম করে মাঠে নিয়ে বেরোলে কিন্তু মাঠে অনেকক্ষণ বসে থাকলেও খুব মনটা ভালো লাগে। আর আজকে কিন্তু আমি পুরোটা গুছিয়ে রাখতে পারিনি, তাই মনে হচ্ছিল যে কখন বাড়িতে আসবো, বাড়িতে এসে কিন্তু আমার ঘরের কাজ করতে হবে। কিন্তু এইটা বুঝলাম মাঠে মানে যেসব মহিলারা আসে তারা ঘরে না পাঁচটা থেকে ছটার মধ্যে কাজটা কমপ্লিট করে গুছিয়ে রেখে আসে, প্রায় তিন চার ঘন্টা বসে থাকতে হয়, তো ওরা একদম রিল্যাক্সে বসে থাকে। তো আমিও সেটা ভাবছি করব যে পাঁচটা থেকে ছটার মধ্যে উঠে ঘরের সমস্ত কাজ করে তারপরে মাঠে বেরোবো। তাহলে কি বলতো, আমারও কিন্তু খেলাটা খুব এনজয় করব। আর বাচ্চারা এত আনন্দ করে, এত হইচই করে, তো আমাদেরও খুব ভালো লাগে। তো মিঠি এখন কি হয়েছে? আচ্ছা মিঠি হচ্ছে আচ্ছা ফোন লাগবে এখন, মিঠির ফোন লাগবে। ওকে, তোমরা সবাই খুব ভালো থাকবে।